আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ একটি ঔষধের ভিডিও নিয়ে এসেছি। ঔষধটির নাম হলো মকমউল স্যানেগ্রা, স্যানেগ্রা 100। স্যানেগ্রা 100-র জেনেটিক হলো Sildenafil 100 মিলিগ্রাম ট্যাবলেট। বন্ধুরা, সিলডেনাফিল ফসফোডাই এস্টারেজ টাইপ 5 বা PD5 inhibitor গ্রুপের একটি ঔষধ, যা কিনা লিঙ্গ উত্থানের অক্ষমতায় মুখে খাবারের জন্য ব্যবহৃত হয়। কার্যপ্রক্রিয়া হল যৌন উদ্দীপনার সময় লিঙ্গের নাইট্রিক অক্সাইড কর্পাস ক্যাভারনোসামে মুক্ত হয় এবং নাইট্রিক অক্সাইড অতঃপর মসৃণ মাংসপেশিকে শিথিল করে এবং লিঙ্গে রক্ত প্রবেশে সহায়তা করে। যখন যৌন উত্তেজনার ফলে স্থায়ীভাবে নাইট্রিক অক্সাইড মুক্ত হয়, সিলডেনাফিল PD5কে অবদমনের মাধ্যমে কর্পাস CGMP এর পরিমাণ বাড়িয়ে দেয়, যার ফলে মসৃণ মাংসপেশি শিথিল হয় এবং কর্পাস ক্যাভারনোসামে রক্ত প্রবাহিত হয়। যৌন উদ্দীপনার অনুপস্থিতিতে সিলডেনাফিল নির্দেশিত মাত্রায় কোনো কাজ করে না। মকমউল স্যানেগ্রা 100 ঔষধটি মুখে খাওয়ার পর সিলডেনাফিল খুব দ্রুত শোষিত হয়। খালি পেটে খাবারের 30 থেকে 60 মিনিটের মধ্যে রক্তে ইহা সর্বোচ্চ পরিমাণ পৌঁছে যায়। সিলডেনাফিল প্রধানত মলের মাধ্যমে এর মেটাবোলাইট হিসাবে শরীর থেকে বের হয়ে যায় এবং কিছু পরিমাণ মূত্রের মাধ্যমে বের হয়ে যায়। Sanagra 100 লিঙ্গ উত্থানে অক্ষমতা বা ধ্বজভঙ্গের চিকিৎসায় সেবন করা হয়। মাত্রা ও সেবন বিধি: 100 মিলিগ্রাম দিনে একবার যৌন মিলনের আনুমানিক 1 ঘন্টা পূর্বে সেবন করতে হবে। কার্যকারিতা ও সহনশীলতার উপর ভিত্তি করে মাত্রা সর্বোচ্চ 100 মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে অথবা 25 মিলিগ্রাম পর্যন্ত কমানো যেতে পারে। সর্বোচ্চ দিনে একবারই ঔষধটি সেবন করা উচিত। এর অতিরিক্ত সেবন করলে বিভিন্ন ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারেন। কিছু কিছু কারণে রক্তরসে সিলডেনাফিলের পরিমাণ বেড়ে যেতে পারে, যেমন বয়স 65-এর বেশি হওয়া, যকৃতের অকার্যকারিতা, মারাত্মক বৃক্কীয় অকার্যকারিতা এবং সাইটোক্রোম P450 3 ও 4 ইনহিবিটরের যুগপৎ ব্যবহার। যেহেতু রক্তরসে উচ্চমাত্রা কার্যকারিতা বাড়িয়ে দিতে পারে তা অথবা পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকি বাড়িয়ে দিতে পারে, তাই সিলডেনাফিলের প্রারম্ভিক সর্বোচ্চ মাত্রা 25 মিলিগ্রাম হওয়া উচিত। সিলডেনাফিল যদি আলফা ব্লকারের সাথে একই সঙ্গে ব্যবহার করতে হয় তবে রোগীকে আলফা ব্লকারের চিকিৎসা স্থায়ী হওয়ার পর সিলডেনাফিলের সর্বনিম্ন মাত্রা থেকে চিকিৎসা শুরু করতে হবে। নাইট্রিক অক্সাইড সিজিএমপি পাথওয়ে এর উপর কার্যকারিতা থাকার ফলে সিলডেনাফিল নাইট্রেট জাতীয় ঔষধের কার্যকারিতাকে বাড়িয়ে দেয়। সুতরাং যারা অর্গানিক নাইট্রেট জাতীয় ঔষধ নিয়মিত বা মাঝে মাঝে সেবন করেন তাদের জন্য সিলডেনাফিল ব্যবহার নিষিদ্ধ। সিলডেনাফিলের প্রতি অতি সংবেদনশীলতা কারো এ ঔষধ সেবন নিষিদ্ধ। গর্ভাবস্থায় স্তন্যদানের ক্ষেত্রে গর্ভাবস্থায় ও ইহা বি ক্যাটাগরি ঔষধ। গর্ভকালীন মহিলাদের ক্ষেত্রে সিলডেনাফিল ব্যবহারের ক্ষেত্রে পর্যাপ্ত ও সুপরীক্ষিত তথ্য নেই। Sanagra 100-এর পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে সিলডেনাফিল সেবনে সাধারণত মাথা ব্যথা, মুখমণ্ডলে লালচে দাগ পড়া, বদহজম, দৃষ্টি সমস্যা, ঝিমঝিম ভাব, নাসারন্ধ্র বন্ধ হতে পারে। অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে উদারতাময় মাংসপেশির ব্যথা, চামড়া দাগ পড়া উল্লেখযোগ্য। সিলডেনাফিল ব্যবহারে প্রিয়াপিজম, লিঙ্গ উত্থানের পর পুনরায় পূর্বাবস্থায় ফিরে না আসা এবং হৃৎপিণ্ডের মারাত্মক রোগ যেমন হঠাৎ মৃত্যু ইত্যাদি হতে পারে। সতর্কতা হল, হৃদরোগীদের জন্য সিলডেনাফিল ব্যবহারের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। এমনকি কিছু কিছু ক্ষেত্রে যৌন মিলন নির্দেশিত নয়। যৌক্তিক ও কিডনি অকার্যকর রোগীদের ক্ষেত্রে মাত্রা নিয়ন্ত্রণ করে যেতে পারে। পিয়াজিজম, লিঙ্গ উত্থানের পর পুনরায় পূর্বাবস্থায় ফিরে না আসা, শরীরবৃত্তীয় এবং রক্তসন্ধির সমস্যার ক্ষেত্রে সতর্কতা বাঞ্ছনীয়। ঝিমঝিম ভাব ও দৃষ্টি সমস্যা দেখা দিলে ঝুঁকিপূর্ণ যান ও মেশিন চলাচল থেকে বিরত থাকতে হবে। রক্ত জমাট বাঁধার সমস্যা, পাকস্থলীর ক্ষত, নিম্ন রক্তচাপ, স্ট্রোকের নিকট ইতিহাস, হৃৎপিণ্ডের ভেতরে পৃষ্ঠে ক্ষত, জীবনের হুমকি আছে হৃৎপিণ্ডের এমন সংকোচন সিলডেনাফিল ব্যবহার করা যাবে না। সিলডেনাফিল রাসায়নিক নাইট্রেটের নিম্ন রক্তচাপ এর প্রবণতাকে ত্বরান্বিত করে, তাই নাইট্রেট সেবনের ক্ষেত্রে ইহা মিথস্ক্রিয়া দেখায়। যে সকল ঔষধ ইট্রাকোনাজল, কিটোকোনাজল, HIV positive সিলডেনাফিলের ক্ষেত্রে নিঃসরণ কমিয়ে দেয়, এক্ষেত্রে মাত্রা নিয়ন্ত্রণ করা যেতে পারে। রিটোনাভির সেবনের সিলডেনাফিলের প্লাজমা ঘনত্ব বাড়িয়ে দেয়, তাই একসাথে দুটি ঔষধ ব্যবহার করা যাবে না। Sanagra 100 মিলি ট্যাবলেট এক বক্সে 80টি ট্যাবলেট থাকে। সেনেগ্রা ট্যাবলেটটি উৎপাদন করেছে Indo Bangla pharmaceuticals limited. বন্ধুরা, আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দিয়ে থাকি। সকল ঔষধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। প্রতিদিন আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এরই মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঔষধ পরামর্শ বন্ধু ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।